হ্যালো বন্ধুরা, welcome back to my channel Lotus. তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি তোমাদের ভালোবাসাতে। আর তোমরা যত ভালো থাকবে, যত আমার ভিডিও দেখবে, আমিও তত ভালো ভালোই থাকবো, খুব খুব ভালো থাকবো। তো যাই হোক, চলো আজকে তোমার সাথে একটা ভিডিও শেয়ার করছি। হুম, রান্না বান্না তো শেয়ার করবোই, আর তার সাথে এই যে পুটুসের জন্য পুটুসের বোতলটা ওকে আবার ফুটাতে হলো। সকালবেলা আমি একবার দুধের বোতলটা ফুটিয়েছি, কিন্তু পুটুস কী করেছে বলো তো, আমি শ্যাম্পু মেখেছি, সেই শ্যাম্পুটাকে পুটুস সেই দুধের বোতলটাতে ঢেলে ইয়ে করে সব এত গন্ধ করেছিল, মানে ও খেতে পারলো, আমি এই গন্ধটা সহ্য করতে পারছি না। আমি একদম মানে মাথায় শ্যাম্পুটা নিয়েছি, কিন্তু আমার আমি ওই জিনিসের কোনো সেন্ট বা স্প্রে এসব সেন্ট একদম সহ্য করতে পারি না। দিয়ে তারপরে আবার বোতলটাকে এখন আবার নতুন করে বোতলটাকে আরেকবার ফুটালাম, ফুটিয়ে পরে এরপরে ওর দুধ খাওয়ার টাইম হয়ে গেছে। মানে বিকালে কী খেয়েছে, সন্ধ্যাবেলা একটা মিষ্টি খেয়েছে, আর সাধারণত চিপস খায় না, আজ একটা চিপসও খেয়েছে। তো চলো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি, আর তার সাথে পুটুসকে ইয়েটা দুধটা দিয়ে দিই, তার কারণ বাচ্চা ছেলে তো রাত্রেবেলার দিকে খিদেটা ভালোই পাবে, বুঝতে পেরেছো? মানে বেশি খিদেটা তো রাত্রের দিকে পায়। আর তারপরে কাল আবার পুটুসের school আছে বন্ধুরা, কাল আবার school আছে, আবার সে আগের মতো। হ্যাঁ, এক সপ্তাহ school তো ওকে পাঠাইনি, ওর ইয়ে হয়েছিল বলে, মানে সর্দিটা ইয়ে করছিল, জ্বর টর আসছিলো বলে, এরপর তো school পাঠাতে হবে, তো সেই কারণে তো দুধটা গরম করি। আর এই যে এধারে রুটি আনা আছে, হুম, এটা তো আমার রেগুলার কাজ, রুটি আনা। কটা রুটি দিয়েছে কে জানে, কত টাকা নিল কে জানে, কিছু বুঝলামও না। হুম, তো তখন হিসাব করতে সময় হয় না। তখন পুটুস বলছে, মা আমাকে পিৎজার পিৎজার ছবি দিয়ে একটা খেলনা পুটুসকে আগের দিন এনে দিয়েছিলাম, সেটা পুটুস রফা দফা করে দিয়েছে। আবার বলছে মা আমাকে আর একটা কিনে দাও। হ্যাঁ, আমি তাড়াতাড়ি কোনো রকম রুটিটা নিয়ে বেরিয়ে গেছি। কোথায় আমি বলি বেরোতে পারলে আমি বাঁচি এই জায়গাটা থেকে। তো বন্ধুরা, অনেকদিন আমি টিপ পড়ি না। হ্যাঁ, আমার অনেক সাবস্ক্রাইবার বন্ধুরা আছে, আমাকে খুব ভালোবাসে, আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করে, আমার মন ভরে যায়। তোমাদের মানে তোমাদের এক্সপেন্সিভ আমি ভিডিওগুলো করতে পারি, আমার ইচ্ছা জাগে। তো অনেকেই বলে আপনি বিন্দিয়া পরলে আপনাকে ভালো লাগে, তো আজকে একটা টিপ পরলাম, অনেকদিন পরি না টিপ। হ্যাঁ, দেখো তো কেমন লাগছে। আর এত ভালো ভালো কমেন্ট করে, হ্যাঁ সবাই, হ্যাঁ খুব ভালো লাগে। হ্যাঁ সত্যিকারের ভিডিও করার পরে যদি কমেন্টটা ভালো হয় তাহলে তখন মানে একটু ভালোই লাগে। তো যাই হোক, আবার খারাপ কমেন্টও করে, হুম, খারাপ কমেন্ট যে করে না তা নয়, কিন্তু খারাপ কমেন্ট যারা করে তারা ভিডিওগুলো দেখে, সেটাও ভালো। হুম, তারা জানি না ফুল ওয়াচ করে, তারপরে কমেন্টটা করে। হুম, আর এই যে এক কেজি দুধ পুটুস সারা রাতে এক কেজি দুধ খায় বন্ধুরা। হুম, আর তো চলো, টিপটা পরে তো ভালোই লাগছে, তোমার সাথে ইন্ট্রোটাও হয়ে গেল। আর বেশি দেরি করবো না, তোমাদেরকে একটু টিপটা আলোতে দেখাই। অন্ধকার, আমার রান্নাঘরটা অনেক অন্ধকার, কেমন লাগছে বন্ধুরা জানিও। হুম, চলো বন্ধুরা, কালকে পুটুসের স্কুলে প্রজেক্ট আছে, তো সেই প্রজেক্টে ওর বাবা এই যে সবুজ ইয়েতে এ দেখো করলো, করেছে, কাঁঠাল করেছে, সবুজ রঙের সব ফলের ছবি এঁকে নিয়ে যেতে হবে সবুজ ইয়ের উপরে। তো এই যে এগুলো ওর বাবা এই প্রজেক্টগুলো করলো, আর আমি ভিডিও করছিলাম তোমাদের জন্যে। তো যাই হোক, পুটুস আবার একটুকু মানে পুটুস মানুষটা এইটুকু, তার আবার প্রজেক্ট, তার আবার স্কুল, তার আবার প্রত্যেক দিন টিউশনি পাঁচটার থেকে। হ্যাঁ, তো এটা তোমরা কতটা দেখতে পাচ্ছ জানি না, কাগজটা সবুজ। হুম, তো এই যে এগুলো এখন মানে বাচ্চাদের সত্যি বাচ্চা পড়াশোনা করানো মানে এখন জানেন তো মা বাবার প্রচুর হ্যারাসমেন্ট, মানে মা বাবাকেও পড়তে হয় বাচ্চাদের সাথে সাথে। এই তো বিকেলবেলা এগুলো দিয়েছে, হ্যাঁ, আমি আবার সাথে সাথে এগুলো সব যেয়ে কিনে নিয়ে এলাম। তারপরে আগে বলি তুমি আগে এগুলো তৈরি করো, আমি স্কুল ব্যাগটা আগে গুছাই কী কী দিয়েছে তারপরে ইয়ে করবো। মানে ভীষণ সমস্যা এখন পড়াশোনা করানো। হুম, একটুখানি শেয়ার করে দিই। ইঁচড় সবাই কম বেশি রান্না করতে জানে, তো আমি কেমন করে করি ইঁচড়টা, পেঁয়াজ রসুনটা এরকম খুব একটা বাটি না আর কি। তো ইঁচড়টা মশলা বলতে জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়েছি, আর তো জানো কিছু দেওয়াই যাবে না, কারণ পুটুস খাবে গরম মশলা এসব বেশি কিছু দিই না পুটুসকে এখনও। হুম, তো তারপরে ইঁচড়টা দিয়ে দেবো। এটা ইঁচড়টা হচ্ছে এই যে সেদ্ধর পরে যে কষানোটা, এটা হচ্ছে টেস্টটা নিয়ে আসে। ইঁচড় যত কষানো ভালো হবে, একদম জলটা পুরো টেনে নেবে মশলাতে, হ্যাঁ, তত এর স্বাদ ভালো হবে। অমনি কি একে বলে গাছপাটা। আর আমাকে একজন সাবস্ক্রাইবার কমেন্ট করেছিল গাছপাটা কবে রান্না হবে, তো এই যে গাছপাটা আমি রান্না করে দিলাম। হুম, গাছপাটা রান্না করে তো কোনো সমস্যা নয়, কিন্তু গাছপাটা কাটা কাটা হচ্ছে খুব সমস্যা, একদম আমার ভালো লাগে না এঁচড় কাটতে। একটু এসে কষা হলে আলুগুলো দেবো। তো বন্ধুরা চিংড়ি মাছটা এই যে ভাজা হয়ে গেছে দেখো।
আর সব চিংড়ি মাছটাই কিন্তু আমি এটুকু এঁচোড়ের মধ্যে দিয়ে দেবো। ইদানিং তেলটা বেশি খাওয়া হচ্ছে। হ্যাঁ, দেখো চিংড়ি মাছে কতটা তেল পড়ে গেছে, এটা কিন্তু সব চিংড়ি মাছটা দিয়ে দেবো। এঁচোড় চিংড়ি মানে শুধু এঁচোড় দেখাবে চিংড়ি হবে না তা তো হবে না। এঁচোড় চিংড়ি মানে কালারটা প্রথম না লঙ্কা গুঁড়ো দিলে না কালারটা ঠিক আসতে চায় না। তো করে গরম মশলা তো দেওয়া চলবে না, আমার হাজব্যান্ড খাবে না। একটু সামান্য নুন দেবো, যদি কম হয় তরকারিটা ভালো লাগবে না। বাস, এঁচোড় চিংড়ি রেডি।